দীর্ঘ প্রায় সাত বছর পর পুলিশের জালে আটক খুনের আসামি। আসামির নাম হোসেন আহমেদ। রাজধানী জয়নগর এলাকা থেকে আটক করা হয়েছে তাকে। এ বিষয়ে এনসিসি থানার ওসি প্রাজিত মালাকার জানিয়েছেন, দু হাজার আঠারো সালের পাঁচই জুন ভোলানন্দপল্লী এলাকায় একটি বাড়িতে আসামের এক শ্রমিক রেজাউল হোসেন লস্করের মৃতদেহ উদ্ধার করা হয়। বাড়ির মালিকের বক্তব্য অনুসারে রেজাউল হোসেন লস্কর ও হোসেন আহমেদ দুজনের বাড়ি আসামে। তারা কাজের জন্য এনসিসি থানাধীন ভোলানন্দপল্লী এলাকায় ভাড়া থাকত। কিন্তু একদিন সকালে ভাড়াটিয়া ঘরে রেজাউল হোসেন লস্করের রক্তাক্ত দেহ দেখতে পান বাড়ির মালিক। অপরদিকে হোসেন আহমেদ পলাতক ছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এনসিসি থানায় একটি হত্যার মামলা দায়ের করেন বাড়ির মালিক। অভিযোগ হাতে পেয়ে তদন্তে নেমে পুলিশ জানতে পারে যে হোসেন আহমেদ এই ঘটনার মূল অভিযুক্ত। তখন থেকে আসামির বাড়িতে প্রতিনিয়ত অভিযান চালাতো পুলিশ, কিন্তু কোনোবারই তাকে আটক করতে সক্ষম হয়নি। অবশেষে গোপন সূত্রের ভিত্তিতে পুলিশ জানতে পারে যে হোসেন আহমেদ কাজের উদ্দেশ্যে আগরতলা এসেছে। সেই খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে জয়নগর এলাকা থেকে তাকে গ্রেফতার করে এনসিসি থানার পুলিশ।
জুন মাস নাগাদ আমাদের ভোলানন্দপল্লী এরিয়াতে দুজন রাজমিস্ত্রি, তাদের বাড়ি আসাম করিমগঞ্জে, তারা এখানে থেকে কাজ করতো। তো একদিন সকালবেলা বাড়ির মালিক ওদের নক করে গিয়ে দেখে যে একজন মিস্ত্রি নেই এবং আরেকজনের গলা কাটা অবস্থায় ঘরে রুমে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। এবং এই ব্যাপারে আমাদের থানাতে একটি মার্ডার কেস লিপিবদ্ধ হয় এবং ইনভেস্টিগেশনে দেখা যায় যে যে কো ওয়ার্কার ছিল তার নাম হুসেন আহমেদ, সেই মেইন যে মিস্ত্রি ছিল রেজাউল হোসেন লস্কর, তাকে মার্ডার করে পালিয়ে গিয়েছিল। তো ওই সময় থেকে আমরা ওই আসামির বাড়িতে বিভিন্ন সময় রেড করা হয় রাতাবাড়ি থানার আন্ডারে, এবং আমাদের টিমও দু তিনবার গিয়েছিল এবং রাতাবাড়ি থানাও অনেকবার রেড করেছে ওর বাড়িতে, কিন্তু ওকে পাওয়া যায়নি। রিসেন্টলি আমরা ওর অবজারভেশনে নজর রাখছিলাম এবং আমাদের টেকনিক্যাল একটা ইনফরমেশন আসে যে সে আগরতলাতে এসেছে ওই সেই রাজমিস্ত্রি কাজের উদ্দেশ্যে। সেই অনুযায়ী আমরা কালকে রাত্রে আমরা অ্যারেস্ট করি, থানা নিয়ে আসি। এখন আমরা ওকে কোর্টে ফরওয়ার্ড করবো, পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে।
তার আসামির নামটা কি?
আসামির নাম হুসেন আহমেদ, বয়স পঁচিশ, বাবার নাম আসকার আলী, আসামের রাতাবাড়ি এলাকায় বাড়ি।
আর যাকে মারা হয়েছে তার নামটা?
তার নাম রেজাউল হোসেন লস্কর, তার বাড়ি করিমগঞ্জের সোনাই সোনাই এলাকায়।
আসামিকে কি আজকে কোর্টে তোলা হবে?
আজকে কোর্টে তোলা হবে, আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করবো।
কতদিনের পুলিশ রিমান্ড চাও?
পাঁচ দিনে পুলিশ রিমান্ড চাবো।
শনিবার আসামি হোসেন আহমেদকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছেন O C. Bureau report, R E news.